Hello everyone, আমি মো, বিয়ন্ড টু লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে এখন বাজে দশটা কুড়ি। তো আমি একটু বেরানোর আছে, ওই জন্য সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি। রান্নার ভেতরে এখানে কাঁচকলা, পেঁপে, লাউ ডাঁটা এইসব কিছু দিয়ে একটা ঝোল রান্না করছি পাতলা। আর এখানে ভাতটাও করে নিয়েছি আগে, মাছটাকে ভেজে রেখেছি, দেবো। আর এই যে পালং শাক, মূলো, বেগুন এইসব দিয়ে একটা ঘ্যাঁট হবে, একটু বড়ি দিব। আর ডুগুর তো খাওয়া কমপ্লিট। আর আমার এখানে মিল্কশেকটা রেডি করে নিয়েছি, খাবো। চিমনির আওয়াজের জন্য না তোমরা শুনতে পাবে না। মা চান করে এসছে আজকে, আর আমি রান্নার দায়িত্বটা যখন নিয়েছি, মা ওইদিকে পুজোর কাজটা সেরে নিচ্ছে। আর একটু রামনগর যাব, তাই সকাল সকাল কাজ করে নিলাম। তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে তারপরেই বেরোবো। ডুগুকে নিয়ে যাব না, ডুগু বাড়িতে থাকবে মায়ের কাছে, আমি একা যাব, তাড়াতাড়ি চলে আসবো। তাড়াতাড়ি কাজগুলো করে নিয়ে রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আজকে সকালবেলার বাজারটা না মা করেছে, মানে দিদির কাছে গেছিল, তো ওখান থেকে আসার সময় আমি ভাবলাম আবার আমি নিচে নামবো, তার থেকে মাকেই বলে দিই মাছ নিয়ে চলে আসবে। তো অনেকগুলো দিন না মাছ ঠিক খাওয়া হচ্ছিল না, ওই জন্য কাতলা মাছ নিয়ে এসছে মা। কাতলা মাছ, মূলো শাক। কালকে অবশ্য বেরিয়েছিলাম, আমি কিছু বাজার করেছিলাম। আর সকালে না তাজা সবজিটা একটু বেশি তাজা তাজা নিয়ে আসে, তো ওটা রান্না করে খেতে যেন একটু বেশি ভালো লাগে।
Hearts beat to the city streets. We began.
এদিকে আবার যখন দেখি আমার আবার জিরের গুঁড়ো ফুরিয়েছে, মানে এই একটা কাজ আবার মশলা গুঁড়ো করতে হবে। যাকে মোটামুটি যা একটু আছে ওইটা দিয়ে এখন চালিয়ে নিই, সন্ধেবেলা না হলে দেখা যাবে। তরকারিটা প্রায় হয়ে এসছে, কালারটা কেন ফেট লাগছে কি জানি বুঝতে পারছি না, কিন্তু তরকারির কালার তো একদম ঠিক আছে। আর এদিকে আমার আবার এরকম পাতলা পাতলা জিরের ঝোলটা সবসময় এরকম ভেসে ভেসে থাকবে সবজি পাতলা পাতলা, এটাই বেশ ভালোই লাগে গরম ভাতে। আয় আয় আয়, আমি যাবো যে, তুই ছাড়তে যাবি না আমাকে? আমি চান করে নি যে, চান করি তারপর। বাবুরে জুতো বের করতে হবে তো। হুম, সর সর সর, জুতো বের করি।
কই দিত?
তুই ভদ্রভাবে থাকবি, দিদুকে দিদুকে একদম গন্ডগোল করবি না দিদুর সাথে।
এখন বেলা হয়নি, পরে যাবো। কই দে,
চুল কাটতে, চুল কাটতে তো দিদু নিয়ে যাবে। দোকান না খুললে কোথায় নিয়ে যাবে তোকে?
দোকান খুললে নিয়ে যাব।
দোকানটা খুলুক তারপর চুল কাটতে নিয়ে যাবে। আমি আসি, আমার দরজাটা বন্ধ করো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আমাদের বাড়ির কাছেই প্রায় তিরিশ মিনিট দূরে রামনগর ট্রেন্ডসের শপে এসেছি। তো কালেকশন বেশ মোটামুটি ভালোই লেগেছে। তার ভেতরে যে কটা আমার পছন্দ হয়েছে সেইগুলোই নিয়ে এসে এখন ট্রাই করছি। আর ভাবলাম ট্রাই করছি যখন তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর আমার বেশি ভালো লেগেছিল সামনেটা, এর ভেতরে যে কটা ট্রাই করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কী কী নিয়েছি তাও তো দেখলে। আর এখন যা যা নেওয়া নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আজকে না আমি বাড়ি যাব না, প্রথমে বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করব না, এক জায়গায় খাওয়া দাওয়া করব ইস্কন মন্দিরে। তো এখানে চলে এসেছি সোজা দিদির পার্লারের নিচেই বিল্ডিংয়ের ওই গাড়ি পার্কিংয়ের নতুন বিল্ডিং, তো ওখানেই খাওয়ানো হচ্ছে। একজন বয়স্ক দাদু দিদা না ছেলে মারা গেছেন, বয়স কিন্তু অল্প ছিল। তো ওনারা ইস্কন ধর্মে ধর্মিত হন, তারপরেই ওনারা ওনাদের প্রপার্টি ইস্কন মন্দিরে দান করেন। ছেলে যখন নেই ওদের প্রপার্টিরও আর কি প্রয়োজন। একটা কথা সত্যি কি, বাবা মাই বোঝে একমাত্র সন্তান হারানোর কষ্টটাই। ছেলেটা অল্প বয়সী ছিল, স্কুলে পড়তো, টুয়েলভে পড়তো। তো এখন আমি প্যাকিং করে নিচ্ছি। শপিং করে যেগুলো নিয়ে এসেছিলাম তার মাঝে ওগুলো, ওই প্যাকটা যে দেখছো ওতে প্যাকিং করে নিয়েছি। রাতেই বেরোবো বাড়ির গাড়িতে। তো কোথায় যাচ্ছি থাক, একদম গিয়ে ওখানে তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় এসেছি। অবশ্য বেড়াতে যাচ্ছি না, এইটুকুই বলবো, কাজের জন্যেই যাওয়া। আমি না বড্ড এটা ওটা গোছাই আবার তার ভেতরে রেখে চলে যাই, তাই তাড়াহুড়ো করে সব কিছু আগে দুবার করে চেক করে গোছালাম। আজকের সকাল থেকে সন্ধে পর্যন্ত আমার দিনটা এইভাবেই কাটলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। নেক্সট vlog দেখা।